আগে আমরা ট্রামে বাসে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা কাউকে বলতে শুনতাম না, এবং যারা বলতো তারা ভয় পেত, তার বিরুদ্ধে 10 জন চেঁচিয়ে উঠতো। কিন্তু এখন দেখা যায় অনেক বেশি কথা বলার লোক তৃণমূলের দুর্নীতি অত্যাচারের বিরুদ্ধে, তার হয়তো পুরোটা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় হদিশও রাখেন না। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যাবেন না, উনি শাসক, ওনার রাজ্যে একটা নির্মম ঘটনা ঘটেছে, তার প্রশাসনিক যতগুলো ব্যবস্থা সেইটা নেওয়ার কথা, উনি আন্দোলন কেন করবেন? আপনি শাসক, আপনার রাজ্যে ঘটনা ঘটেছে, আপনি আন্দোলন করবেন, আপনি বিচার চাইবেন, কার কাছে বিচার সৃষ্টি করা হতে পারে? এর আগে বহু নেতার বিরুদ্ধে, বহু শাসকের বিরুদ্ধে পদত্যাগের দাবি উঠেছে। অতএব পদত্যাগের দাবি তো মোদির বিরুদ্ধে অনেক উঠেছে, মেনে নেওয়ার মতো ঘটনা। আর উনি যে ফাঁসির দাবি করছেন, দেশে আইন করতে হবে, দেশে কি আইনে প্রভিশন নেই? যদি নির্মম ঘটনা ঘটে ফাঁসি তো দেওয়া হয়। ঘটনা ঘটেছে আরজি করে, আপনি নবান্নে কেন যাবেন? বিজেপি কেন আন্দোলন করবে? বিজেপির তো কোনো অধিকার নেই পশ্চিমবাংলায় এসে আন্দোলন করবে। বিজেপি যখন তার বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে, সেখানে রেপ ব্যাপকভাবে হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে এবং পিটি পিটি মেরে তার ভিডিও করে প্রচার হচ্ছে, সেখানে
স্যার, এই যে আরজি করের যে ঘটনা ঘটলো, তারপর থেকে যেভাবে আমরা দেখছি একের পর এক তৃণমূলের নেতারা বেসুরো, আজকে জহর সরকার তিনি রাজ্য সরকার থেকে, রাজ্যসভা থেকে পদত্যাগ করেছেন এবং তৃণমূল দলও ছেড়ে দিয়েছে।
এটা হবে এবং এটা আরও হবে এই কারণে, আসলে এটা শুধু আরজিকরের এফেক্ট নয়। এর আগে আমরা পার্থ চ্যাটার্জির বাড়িতে টাকার পাহাড় দেখেছি, আমরা জ্যোতিপ্রিয় মল্লিকের ঘটনা দেখেছি, আমরা অনুব্রত মণ্ডলের ঘটনা দেখেছি। পুরনো ঘটনা তো আমরা প্রায় ভুলতে বসছি, সারদা নারদার সেই বান্ডিল বান্ডিল টাকা সেগুলো আমরা দেখেছি। এই দীর্ঘসূত্রতায় মানুষের মধ্যে একটা হতাশা তৈরি হয়েছে, বিরক্তিকর ব্যাপার এসেছে, এটা কি হচ্ছে? এবং সেই ক্ষেত্রে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের দুর্নীতি না ঢাকতে পেরেছে, না আটকাতে পেরেছেন, কিছুই হয়নি। এবং পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মানে যে কোনো দল দেখবেন একটা শেষ পর্যায়ে আসে, বেনুজল ঢুকে একেবারে তছনছ করে দেয়। যে যত মানে দুর্নীতি পারেন তারা দলের মধ্যে থাকুক আর না থাকুক, তারা দেখবেন তৃণমূলের একটা ঝান্ডা লাগিয়ে সব বসে আছে, এলাকায় তোলাবাজি করছে, সে গাড়ি থেকে চাঁদা তুলছে, এলাকার দোকান থেকে তুলছে, মানুষের উপরে ভয় দেখাচ্ছে। হয়তো অনেক লোককে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় চেনেনই না, কিন্তু তারা স্বঘোষিত তৃণমূল নেতা এবং এলাকায় মানুষের উপরে অত্যাচার করছে। এরপর ধরুন পুলিশের তোলাবাজি, পুলিশের মধ্যে কারাপশন আছে, আমরা বলি পুলিশের মধ্যে আরএসএস পুরো ঢুকে গেছে, তাদের নিয়ন্ত্রণ মুখ্যমন্ত্রীর হাতে নেই। এরকম প্রচুর ঘটনা। মানুষ যত সময় যাচ্ছে, যারা আঘাত পেয়েছে তাদের সংখ্যাটা বাড়ছে। এই আঘাত পেতে পেতে জনে জনে যখন মত এক হতে থাকে যে এই সরকার আর চলবে না, এটা কিন্তু সাধারণ মানুষের মুখ থেকে এটাই বেরোয়। তারা তো অত বুদ্ধিজীবী না, তারা তো কিছু বোঝে না, কিন্তু তারা নিজের দুঃখ দুর্দশাগুলো একে অপরে শেয়ার করে। আগে আমরা ট্রামে বাসে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা কাউকে বলতে শুনতাম না, এবং যারা বলতো তারা ভয় পেত, তার বিরুদ্ধে 10 জন চেঁচিয়ে উঠতো। কিন্তু এখন দেখা যায় অনেক বেশি কথা বলার লোক তৃণমূলের দুর্নীতি অত্যাচারের বিরুদ্ধে, তার হয়তো পুরোটা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় হদিশও রাখেন না। এইটা সব থেকে ভয়ঙ্কর ব্যাপার। যেমন বামফ্রন্ট সরকার যে উড়ে যাবে, শেষ হয়ে যাবে, বামফ্রন্টের উপরতলা নেতারা কেউ কোনোদিন কস্মিন কালেও ভাবেনি যে আমাদের সরকার পড়তে পারে, যেখানে 234-এর সরকার ছিল সেটা যে রাতারাতি শূন্য হতে পারে, এইটা হয় কি শাসক হওয়ার এইটা একটা সমস্যা, মানুষের থেকে অনেক দূরত্ব তৈরি হয় এবং পাশে তোষামোদি করার লোক অনেক বেশি, প্রশংসা করার লোক অনেক বেশি থাকে এবং সুযোগ নেওয়ার লোক অনেক বেশি থাকে। প্রকৃত চিত্রটা শাসকের কাছে মানে মূল নেতা নেত্রীর কাছে পৌঁছায়নি। তো এই মুহূর্তে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যদিও খুব বিচক্ষণ নেত্রী এবং ওনার গ্রাসরুটের কন্ট্যাক্টস ম্যাসিভ, এরকম নেতা আমি দেখিনি, কিন্তু তা সত্ত্বেও উনি জানেন না ওনার দলের লোকরাই আজকের দিনে কিন্তু দল পরিবর্তনের কথা ভাবছে, অনেক স্লো হয়ে গেছে এবং এরা ওই পরিযায়ী পাখির মতো।
কিন্তু একবার যদি ভাঙন শুরু হয়ে যায়, ভাঙন তো কেউ রুখতে পারবে না, এটা আমরা সব দলের ক্ষেত্রেই দেখেছি।
এটা চিরজীবন, যখন ভাঙন ধরে, সেই নদী ভাঙন আপনি দেখেছেন আর এই দলের ভাঙনও দেখেছেন, যখন ভাঙবে তখন আর রোখা যাবে না, কারণ 10 জন গেলে 10,000 লোক জায়গা খুঁজতে শুরু করে, আর পাশে বন্ধু পাওয়া যায় না। সবাই কিন্তু ভয় পায় যে এই রিজিম পড়লে, এই শাসক দল পড়ে গেলে এর রোষানলে আমাদের পড়তে হবে। অতএব যারা অত্যাচারী ছিল, যারা মানুষের কাছে চাঁদা তুলেছে, অত্যাচার করেছে, কারাপশন করেছে, তারা কিন্তু অনেক আগে সরে যায়, তারা সাইডে বসে যায় আর কেউ দল ত্যাগ করে। এটা লাস্ট স্টেজে।
আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কি মনে করেন, আমরা যখন দেখছি যে তৃণমূলের লোকসভা ভোটে কিন্তু তাদের শহর অঞ্চলগুলোতে ভোট কমেছে, গ্রাম অঞ্চলে তারা ভোট বাড়িয়েছে বা ভোট ধরে রাখতে পেরেছে, কিন্তু গ্রামের মানুষের গ্রামের তো বেশি দুর্নীতি হয় বলে জানা যায়, পঞ্চায়েতে বেশি দুর্নীতি হয়, কিন্তু গ্রামের মানুষের ক্ষোভ প্রকাশ করার জায়গা কোথায় বা তাদের কি পরিস্থিতি, গ্রামের মানুষ কি চাইছে?
এবং গ্রামে যে আপনি বলছেন ভোট ধরে রেখেছে, এটা ঠিক না। গ্রামে ভোট লুট হয়েছে, প্রকৃত নির্বাচন হয় না এবং মানুষ তার ভোট দিতে পারে না, সেখানে সন্ত্রাস চলে। এইটা একটা সময় পর্যন্ত আটকে রাখা সম্ভব হয়, কিন্তু এই বিরোধী সংখ্যাটা, মানুষের বিরোধিতা যখন ব্যাপক আকার ধারণ করবে না, তখন কিন্তু এই যারা ভোট নিয়ন্ত্রণ করে, বুথ দখল করে, তারাও লুকিয়ে পড়বে। তারা বুঝতে পারে যেটা একটা সুনামি আসছে, এর মাঝখানে আর দাঁড়ানো যাবে না, তারা কিন্তু শেষ বেলায় পালিয়ে যায়। তো সেই সময়টা আমার মনে হয় খুব কাছে আসছে, যেখানে মানুষের ক্ষোভ চরম জায়গায় পৌঁছেছে।
দাবি এক দফা এক, মমতার পদত্যাগ, এই দাবি নিয়ে বাম বিজেপি কংগ্রেস, বাম বিজেপির বেশি অংশটা তারা এটা এই দাবি নিয়ে একেবারে সোচ্চার হয়েছে এবং আন্দোলন করছে। তাহলে কি মুখ্যমন্ত্রী পদত্যাগ করার সম্ভাবনা তৈরি হচ্ছে?
না, মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন না, এটা একটা রাজনৈতিক কৌশল বলতে পারেন, রাজনৈতিক চাপ সৃষ্টি করা হতে পারে। এর আগে বহু নেতার বিরুদ্ধে, বহু শাসকের বিরুদ্ধে পদত্যাগের দাবি উঠেছে। অতএব পদত্যাগের দাবি তো মোদির বিরুদ্ধে অনেক উঠেছে, অনাস্থা প্রস্তাব এসেছে, কিন্তু কেউ কখনো পদত্যাগ করে না, স্বইচ্ছায় পদত্যাগ করে না। সেই রকম নীতি নৈতিকতার মানুষ আজকের রাজনীতি তো আর দেখা যায় না, ছিল এক সময়, হ্যাঁ, কিন্তু এখন আর নেই, কেউ করবে না। তবে এই চাপ সৃষ্টি করার জন্য বিরোধী পক্ষ করবে, কিন্তু আমার মনে হয় নির্বাচন আসে, সেই নির্বাচনে তারা কি করবে সেইটা ইম্পর্টেন্ট, কারণ ফেলতে হলে নির্বাচনে লড়েই ফেলতে হবে, স্লোগান দিয়ে কিন্তু সরকার ফেলা সম্ভব না।
বিরোধী দলের অধিকাংশ নেতা নেত্রীরা বলছেন যে এই আগুন জ্বালিয়ে রাখতে হবে, মানুষের মনে জ্বালিয়ে রাখতে হবে, আন্দোলনের মাধ্যমে জ্বালিয়ে রাখতে হবে, যাতে করে 26 পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যায়। অন্তত মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলেও 26-এ সরকার পরিবর্তন হবে, এই আশা।
স্বাভাবিকভাবে তারা তো সেটা চলবেই, রাজনৈতিক দল হিসাবে বিরোধীরা তো চাইবে সরকার বিরোধিতা এবং সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ সেই জন্য জিইয়ে রাখা যায়, সেটা তাদের রাজনৈতিক কৌশল। কিন্তু আমার মনে হয় আগামী 4 মাসের মধ্যে ভারতবর্ষে একটা বড় পরিবর্তন আসছে, যাচ্ছে 4টে রাজ্যে নির্বাচন আছে, বিধানসভা নির্বাচনে, এবং সেইখানে ব্যাপক বিজেপির খারাপ ফল হওয়ার সম্ভাবনা আছে এবং সেটা দিনে দিনে চরম হচ্ছে। এমনকি বলছে যে তার আগেই হয়তো সরকার পড়ে যেতে পারে, বহু বিজেপির সহযোগী দল ছেড়ে চলে যেতে পারে, কারণ বিজেপির গ্রহণযোগ্যতা এতই তলানিতে চলে গেছে, যারা সুযোগ সন্ধানী তারা বুঝতে পারছে যে বেশি দিন এর সঙ্গে থেকে লাভ নেই, আগে থেকে তারা পজিশন সেট করবে। অতএব কেন্দ্রে যদি বিজেপি পড়ে যায়, বিজেপির যদি ভুরি ভুরি এমএলএ এমপি অন্য দলগুলোতে চলে যায়, ধরুন কংগ্রেসে যাবে, কে সমাজবাদী যাবে, কে বহুজন সমাজে যাবে, কে এনসিপিতে যাবে বা কেউ তৃণমূলে যাবে, এই যে পরিবর্তন হবে তখন কিন্তু তার প্রভাব শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির উপরেও বিশালভাবে পড়বে। হয়তো বাংলাতেও বামফ্রন্টের ইমিডিয়েট উন্নতির খুব একটা আশা আমি দেখছি না, ভোটের মাধ্যমে যদি মানুষ তাদের ফিরিয়ে আনে, কিন্তু কংগ্রেসের কিন্তু দেশব্যাপী একটা বড় প্রভাব পড়ছে। যদি বিজেপিকে ফেলে দিয়ে কেন্দ্রে কংগ্রেস সরকার গঠনে সক্ষম হয়, তার প্রভাব বাংলায় পড়বে ব্যাপকভাবে। সেই ক্ষেত্রে কিন্তু আরেকটা ডামাডোল তৈরি হবে, হয়তো দেখা যাবে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমএলএ এমপিরা ব্যাপকভাবে সরে গেল এবং কংগ্রেস হয়তো ক্ষমতায় আসবে, কিন্তু কংগ্রেসের আমার মনে হয় না যে প্রেসিডেন্ট রুল জারি করবে, এরকম কিছু এত তড়িঘড়ি কিছু করবে না। কিন্তু সেক্ষেত্রে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অবস্থানটা খুবই দুর্বল হয়ে যাবে। এই বিজেপির বিরুদ্ধে লড়ছি লড়ছি করে যে একটা ন্যারেটিভ তৈরি করেছিলেন, সেই বিজেপি না থাকলে একটা ব্যাপক শূন্যতা হবে। তখন তো আর রাতারাতি বলতে পারবেন না আমি কংগ্রেসের বিরুদ্ধে লড়বো, আমাকে ভোট দাও, অতএব তখন একটা অচল অবস্থা তৈরি হবে।
আপনি প্রথমে দুর্নীতির কথা বললেন, অপশাসনের কথা বললেন প্রথম দিকে, কিন্তু এই যে আরজি করের যে ঘটনা, সাধারণ মানুষ এত বেশি রাস্তায় নামছে, জহর সরকারও বলেছেন যে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে, এখানে রাজনৈতিক রং দেওয়া উচিত নয়। তবে মুখ্যমন্ত্রী বা তৃণমূল সরকারের খেয়াল রাখা উচিত যাতে সাম্প্রদায়িক শক্তি এখানে কোনোভাবে শক্তি বৃদ্ধি না করতে পারে।
দেখুন, আরজি করের ঘটনাটা খুব বড় ধরনের ঘটনা ঘটেছে। আমরা অন্য ক্ষেত্রে দেখি কি যৌন লালসার কারণে কেউ কাউকে ধর্ষণ করে বা সেই প্রমাণ লোপাট করার জন্য তাকে হত্যাও করে, সেটা আলাদা। কিন্তু এখানে সরকারি হাসপাতালে সরকারি ডাক্তার, সরকারি পুলিশ দ্বারা আক্রান্ত হয়েছে এবং তারপরে যে ঘটনাটা ঘটেছে, তড়িঘড়ি যে অ্যাকশন হওয়া উচিত ছিল, সেখানে বাড়িতে তার বাবা মাকে ভুল বার্তা দেওয়া হচ্ছে। আরজিকরের ঘটনাটা খুব বড় ধরনের ঘটনা ঘটেছে। আমরা অন্য ক্ষেত্রে দেখি কি যৌন লালসার কারণে কেউ কাউকে ধর্ষণ করে বা সেই প্রমাণ লোপাট করার জন্য তাকে হত্যাও করে, সেটা আলাদা। কিন্তু এখানে সরকারি হাসপাতালে সরকারি ডাক্তার, সরকারি পুলিশ দ্বারা আক্রান্ত হয়েছে এবং তারপরে যে ঘটনাটা ঘটেছে, তড়িঘড়ি যে অ্যাকশন হওয়া উচিত ছিল, সেখানে বাড়িতে তার বাবা মাকে ভুল বার্তা দেওয়া হচ্ছে, তারা আসলে 3 ঘন্টা আটকে রাখা হচ্ছে, বডি দেখতে দেওয়া হচ্ছে না, পোস্টমর্টম বিনা অনুমতিতে হয়ে যাচ্ছে, শ্মশানে গিয়ে জ্বালানোর জন্য ছটফট করছে, এই ব্যাপারগুলো। এবং তারপরে ওই যে ওই কি রিনোভেশনের নামে দেওয়াল ভেঙে দেওয়া, মধ্যরাতে হাজার হাজার লোকে ঢুকে আক্রমণ, এগুলো কিন্তু স্বাভাবিক ঘটনা নয়। অতএব এই ঘটনাগুলো মানুষের মধ্যে ক্ষোভ আরো সঞ্চার করেছে। মাঝে পুলিশ আন্দোলনে বাধা দিচ্ছিল, বলছিল এর অনুমতি নেই, ওর অনুমতি নেই। কারণ এমন একটা জায়গায় এটা আবেগ পৌঁছেছে না, যত বাধা দেওয়া হচ্ছে তত যেন তেড়ে ফুটে উঠছে। তবে এই পুরো আন্দোলনে সব থেকে যেটা আমার আপত্তি, বিজেপি কেন আন্দোলন করবে? বিজেপির তো কোনো অধিকার নেই পশ্চিমবাংলায় এসে আন্দোলন করবে। বিজেপি যখন তার বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে, সেখানে রেপ ব্যাপকভাবে হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে এবং পিটিয়ে পিটিয়ে মেরে তার ভিডিও করে প্রচার হচ্ছে, সেখানে বিজেপি ব্যর্থ, সেই অপরাধীদের তারা সম্মানিত করে। কোন মুখে ওরা পশ্চিমবাংলায় এসে আন্দোলন করে? বাকি মানুষের, সাধারণ মানুষের আন্দোলন করার অধিকার আছে, তাদের ক্ষোভ যুক্তিযুক্ত। একটা নির্মম ঘটনা ঘটেছে, একটা তাজা প্রাণ, একটা ডাক্তার উঠতি, মানে তার মায়ের বাপের আশা আকাঙ্ক্ষা সেখানে চূর্ণ হয়েছে, অতএব পশ্চিমবাংলার মানুষ আহত হয়েছে, এটা সব ঠিক আছে। কিন্তু মাঝখানে বিজেপি কি করছে? বিজেপির এখানে আন্দোলন করার কোনো অধিকার নেই। অতএব এখানে সাম্প্রদায়িকতার কোনো প্রশ্ন উঠছে না, সবাই একমত। তিলোত্তমার বিচার চাই, অপরাধীর শাস্তি চাই, এ তো স্বাভাবিক, উঠবেই। কিন্তু এখানে জল ঘোলা করছে বিজেপি, নবান্ন অভিযান খুব আপত্তিকর ঘটনা ঘটেছে আরজি করে, আপনি নবান্নে কেন যাবেন? ইলেকশন আসবে, আপনি ইলেকশন লড়ুন, কিন্তু ভাঙচুর করবেন, পুলিশকে মারবেন, অরাজকতা করবেন, সন্ত্রাস তৈরি করবেন, এমনকি লোকাল ট্রেনে প্যাসেঞ্জারকে এরা ধরে মেরেছে, এইগুলো বাংলায় জায়গা দেওয়া যাবে না, এদের নির্মূল করতে হবে।
একদিক থেকে দেখা যাচ্ছে অভিষেক ব্যানার্জি কিছুটা হলেও নীরব, সেভাবে কথা বলছে না। লাস্ট এক মাসে হয়তো সোশ্যাল মিডিয়াতে দুটো তিনটে পোস্ট করেছে আর একটা দুটো মিটিংয়ে গেছে। অভিষেক ব্যানার্জি নীরব। অন্যদিক থেকে মমতা ব্যানার্জি তিনি প্রথম দিকে যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন, এখন আবার তিনি বিধানসভায় বিলও পাশ করলেন। এগুলো কি সরকারকে বাঁচাতে পারবে নাকি তৃণমূলের ভাঙন শুরু হয়ে গেছে?
অ্যাকচুয়ালি অভিষেক নীরব, এটা ভালো কথা। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়েরও এই যে আন্দোলনমূলক রূপ ছিল, এইটা অনুচিত। এত বড় একটা ঘটনা ঘটার পর এটা কোনো নির্বাচনী প্রচার না যে সব দলই প্রচার করবে, সব দলই পথে নামবে, সব দলই আন্দোলন করবে, এটা তা নয়। কারণ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যাবেন না, উনি শাসক, ওনার রাজ্যে একটা নির্মম ঘটনা ঘটেছে, তার প্রশাসনিক যতগুলো ব্যবস্থা সেইটা নেওয়ার কথা। উনি আন্দোলন কেন করবেন? আপনি শাসক, আপনার রাজ্যে ঘটনা ঘটেছে, আপনি আন্দোলন করবেন, আপনি বিচার চাইবেন, কার কাছে বিচার চাইবেন? তাহলে আমরা কার কাছে বিচার চাইবো? রাজ্য সরকারের কাছে। রাজ্য সরকার বিচার চাইছে, এইটা মেনে নেওয়ার মতো ঘটনা। আর উনি যে ফাঁসির দাবি করছেন, দেশে আইন করতে হবে, দেশে কি আইনে প্রভিশন নেই? যদি নির্মম ঘটনা ঘটে ফাঁসি তো দেওয়া হয়, নাকি ভারতবর্ষে ফাঁসি নিষিদ্ধ আছে? নির্ভয়া কাণ্ডে চার চারজনকে ফাঁসি দেওয়া হয়েছে। অতএব তদন্তকে ত্বরান্বিত করার জন্য যে ঘটনা,
শিলিগুড়িতে একটি ঘটনাতে এক বছরের মধ্যে ফাঁসির সাজা দিল আদালত গতকাল।
সেটাই বলছি। এবং সব থেকে দুঃখের বিষয়, এই আরজিকরের ঘটনার পরেও কিন্তু মার্ডার হয়েই চলেছে, রেপ হয়েই চলেছে। সেটা কি করে বন্ধ করবেন, সেই দিকে প্রশাসন কি করে সচেতন করবেন, মানুষকে কি করে সুরক্ষিত করবেন? আপনি এখন শাসক, আপনার কাছে আমরা বিচার চাইবো, আপনার বিরুদ্ধে অভিযোগও নিয়ে আসবো, কিন্তু আপনাকে সেগুলো শুনতে হবে। আপনি কাউকে দমন পীড়ন করতে পারেন না, কাউকে আঘাত করতে পারেন না, বাধা দিতে পারেন না। এটাই তো বাংলা। বাংলা বাংলা অন্য রাজ্যকে গণতন্ত্র শেখাবে। What Bengal thinks today, India thinks tomorrow, তাহলে সেটা কোথায় গেল? অতএব শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে চুপ করেছেন, শান্ত হয়েছেন, এটা হওয়া উচিত। কারণ ওনার গলাবাজি করার জায়গা নেই, কারণ ওনার রাজ্যে এরকম ঘটনা ঘটেছে, উনি চিৎকার করতে পারেন না। আর এই যে বিল পাস করেছেন, আমার মনে হয় না এই বিল পাসের কোনো প্রয়োজন ছিল না। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে ওনার সিআইডি ছিল, ফরেন্সিক ল্যাব ছিল, সব ব্যবস্থা থাকতে হঠাৎ উনি নিজেই কেন সিবিআই সিবিআই করে উঠলেন? আমার মনে হয় উনি চাইলে সিবিআই থেকে অনেক আগে উনি বিচার দিতে পারতেন।